আঙ্কেল কই না রে?
হুম, আল্লাহ, ওকে দাও, আপুকে দাও। বাহ মাশাআল্লাহ। এ বাবু আসো আসো আসো। নাম কি তোমার? তোমার আব্বু আম্মুকে? আব্বু আম্মু?
খালামুনি।
খালামণি। এবার এটা কি হয় তোমার?
বোন।
বোন হয় তোমার? এটা হলো বাবুটার। বসো তো, বসো বসো, দুজনে বসো তো,
বহ বহ বহ।
বসো তো। তোমার নাম কি? ফুল। আর ওর নাম?
ওর নাম ইয়া ইমা।
ওর নাম কি? রিমা। তোমার নাম কুলসুম আর ওর নাম রিমা না? বাহ সুন্দর নাম তো। বাবু চকলেট খাবা?
না।
চকলেট খাবা না? আল্লাহ, আমি তোমার জন্য এত কষ্ট করে নিয়ে আসলাম, তুমি খাবা না?
দাও
খাবা? একটা আছে, কে খাবা? ও খাবে নাকি তুমি খাবা?
ওরে দাও, ওরে দিয়ে দাও, ওরে দিয়ে দাও, ছোট মানুষ দিয়ে দাও,
তুমি নিবা না? ছোট মানুষ ওকে দিব, তুমি নাও।
দিয়ে দাও। না, ছোট মানুষ দিয়ে দাও,
ছোট মানুষ কে দিব?
বড় মানুষ খায় না।
তাহলে তুমিও নাও। খুশি হইছো? আরেকটা নিবা?
দাও।
আরেকটা নিবা? না না না, আল্লাহ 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 আল্লাহ। ও দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
না না, দিব।
এই যে
এই যে দাও।
আরো চকলেট খাবা?
দিনা দি।
এইটা কি?
ওরে ওরে আগে দাও। আমরা
ওর আগে দিব? এখন এটা তো একটাই আছে আমার কাছে, আরেকটা দিব? এই নাও। এই দুইটা দাঁত, দাঁত দেখি, দাঁত দেখাও তো। এই যে বাবু, দাঁত দেখাও, দাঁত ই করো। উমা, তোমার দাঁত ওঠে নাই দেখি তো। আচ্ছা ডিম খাবা? ডিম খাবা?
দাও।
ওকে দে আগে। হ্যাঁ ছোট বাবু না, খুশি হইছো? এটা তুমি ওকে দাও। দাঁড়াও দেখি তোমাকে দেখি না, তুমি ওকে দাও, ওকে দাও, আপুকে দাও। বাহ মাশাআল্লাহ। দাঁড়াও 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 দাঁড়াও, গান পারো?
দাঁড়াও, আরে দি।
গান পারো? গান গাও তো একটা, গাও না একটা গান গাও না।
না, গান গাই না।
আমি তোমাকে এত কিছু দিলাম, তুমি আমাকে গান শোনাবো না?
না, আমার কি
হ্যাঁ দিছে।
একটা গান শোনাও না বাবু, একটা গান শোনাও না আমাকে, একটা গান শোনাও না, শোনাও না,
না আঙ্কেল শুনাই না, আঙ্কেল শুনাই না গেছি। আঙ্কেল কে শুনাই না।
কাউকে শোনাও না, আমাকে শোনাও, আমি ভাইয়া না, একটা শোনাও আমি দেখি।
আমি শোনা ভাই কে শুনাই না।
ছড়া পারো? আচ্ছা ছড়া বলো, ছড়া বলো, ছড়া বলো তো।
আইনে এই পাই না নি দুষ্টামি করলাম।
দুষ্টামি করলা, ছড়া পারো না?
শুনাও পাই না, কান্না পাই।
হাট্টি হাট্টি মাটিম টিম ছড়া পারো না? এটা বলো। আমাকে দিলা?
শিলা দাও, শিলা দাও।
ছিলে দিব? আচ্ছা দাঁড়াও, আচ্ছা তুমি ছিলে দাও।
দাও, আমি শিলা দিই।
এই যে না, এটা তুমি রাখো, দাঁড়াও আমি ছিলে দিচ্ছি ওকে।
এটা ধরো। এ নে
এভাবে না, আমি তো জানি না।
এভাবে শিলা, কাগজ দিয়ে শিলা দিবা।
এই নাও, এই দেখো এটা কি গাড়ি, দেখছো তোমার মতো একটা বাবু গাড়ি।
দাও, কাগজ ছিল।
তুমি আমাকে গান শোনাও নাই, একটা গান শোনাও না, একটা শোনাও না, তাহলে কিন্তু আমি কান্না করতে করতে চলে যাব,
না দাও না
না না, কও কও আপু, কও আপু, কও
কান্না করতে করতে চলে যাব।
ওরি বাড়ি না।
হাট্টি মাটি আতা গাছে তোতা পাখি,
ডালিম গাছের মুখ
হ্যাঁ তারপর এত ডাকি তবু কথা
এতটা কি কও না কেন?
বল,
বলো, সুন্দর করে বলো।
বলো, আবার বলো।
কইছি তো।
বলছো? আচ্ছা বলছো, এই নাও।
আঙ্কেল কই না রে,
হুম, আল্লাহ আল্লাহ, না না না, মাইর দেন না,
দুষ্টামি করে।
কও আপু, কও।
দাও কইছি,
এটাকে পড়ো, ঠিক মতো পড়ো, আমি পড়াই দিব।
তুমি করে দাও, দাও টাকা।